Hi friends, welcome back to T I EDUTECH YouTube channel. Election চলছে এবং এখনও পাঁচ দফার ইলেকশন আমাদের পশ্চিমবঙ্গে বাকি আছে এবং সব ক্ষেত্রে পাঁচ দফার ভোট বাকি আছে। তো সেক্ষেত্রে কিছু কিছু বিষয় এখনও আলোচনার বিষয় আছে বলে আমি আরও কয়েকটি ভিডিও আপলোড করছি। এই ভিডিওটা বিষয় হচ্ছে যে Polling agent সংক্রান্ত কিছু নিয়মকানুন, Polling agent দিয়ে কিছু নিয়মকানুন আপনাদের জানা দরকার, কারণ এজেন্টরা অনেক নিয়মকানুন জানে না বা তাদেরকে আপনাদের অনেক কিছু শিখিয়ে দিতে হয় বা বলে দিতে হয় যে, এবং আপনি যদি তাদেরকে সেইভাবে বোঝাতে পারেন তারা কিন্তু অনিয়ম কিছু করবেন না। তো আপনি যদি নিয়মগুলো না জানেন তাহলে কিন্তু অনিয়ম অটোমেটিক্যালি হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব যে আপনারা ওই পোলিং এজেন্টদের বসা থেকে শুরু করে যতগুলো অ্যাক্টিভিটিস আছে সেই নিয়মগুলো কিন্তু আপনারা আগে থেকে জেনে যাবেন, যাতে করে কোনো অনিয়ম না হয় বা আপনাকে কোনো সমস্যায় পড়তে না হয়। আপনারা হয়তো অবাক হবেন যে পোলিং এজেন্টদের বসার যে কিভাবে বসবে বা কে এক আগে বসবে সে বসার পর্যন্ত নিয়ম আছে। তো নিয়মগুলো বিস্তারিত জানবো। তো তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আসুন দেখে নিই যে যারা স্বীকৃত জাতীয় দলের প্রার্থীর Polling agent প্রথমে বসবে, অর্থাৎ ন্যাশনাল পার্টি যেগুলো, সেই পার্টি কিন্তু আপনার সব প্রথমে বসবে। তারপরে আসে যে তার পাশে রাজ্যের যে দলগুলো, অর্থাৎ ন্যাশনাল পার্টি নয়, তার পাশে বসবে এবং তার পাশে বসবে রাজ্য দলের সংরক্ষিত প্রতীক ব্যবহার করার অনুমতিপ্রাপ্ত প্রার্থীর Polling agent, অর্থাৎ রাজ্য দলের সংরক্ষিত প্রতীক ব্যবহার করার মতো যারা অনুমতি পাবেন সেই সমস্ত পার্টির পোলিং এজেন্টগুলো বসবে। তার পাশে বসবে নিবন্ধীকৃত অথচ স্বীকৃতপ্রাপ্ত নয় এমন দলের প্রার্থীর পোলিং এজেন্টরা। তার পাশে বসবে নির্দল নির্দল প্রার্থীর পোলিং এজেন্টরা। অর্থাৎ এইভাবে বসবে। যদিও এতটা নিয়ম ফলো করা হয় না, সাধারণত দুটো পার্টির এজেন্ট থাকে, তবু আপনার নিয়মগুলো জেনে থাকা ভালো। তো এই বসার নিয়ম। তারপরে আমরা আসি যে Polling agent সংক্রান্ত কিছু তথ্য। পোলিং এজেন্টরা ওই বুথের বা অ্যাডজাসেন্ট বুথের ভোটার হবেন, অর্থাৎ ওই বুথের অথবা ওর সঙ্গে যদি দুটো বুথ থাকে ওইখানে বা তিনটে বুথ থাকে তাহলে ওই বুথগুলোর যে কোনো বুথের ভোটার হলেও চলবে। পোলিং এজেন্টদের কাছে এপিক বা অন্য কোনো পরিচয়পত্র থাকবে যা ইসিআই দ্বারা অনুমোদিত। তাদের এপিক থাকবে বা এপিক যদি না থাকে তাহলে ইলেকশন কমিশনের দ্বারা কোনো পরিচয়পত্র থাকবে। দশ নম্বর ফর্মে পোলিং এজেন্টদের নিয়োগপত্র পরীক্ষা করে নিতে হবে। যথাযথ যথাযোগ্যতা নিয়ে সন্দেহ থাকলে প্রার্থী এবং পোলিং এজেন্টদের স্বাক্ষরের স্পেসিমেন কপির সাথে মিলিয়ে নেবেন। তাদের যে তারা পোলিং এজেন্টের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে আসবে সেখানে আপনার আপনার কাছে কিন্তু তার একটা সিগনেচারের একটা ইয়ে থাকবে, স্পেসিমেন কপি থাকবে, সেখান থেকে আপনি মিলিয়ে নিতে পারবেন এবং পোলিং এজেন্টদের নিয়োগপত্রের কপি দেখে তাকে একটি ডিক্লারেশনে সই করাতে হবে। একজন প্রার্থী তার পোলিং এজেন্ট ও দুজন রিলিফ এজেন্টকে নিয়োগ করতে পারে, তবে একজনই একসঙ্গে বুথে থাকতে পারে, একজনের বেশি থাকতে পারবে না। যে পোলিং এজেন্ট ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে প্রবেশ করবেন তাকে presiding officer একটি পারমিট বা এন্ট্রি পাস ইস্যু করবেন, অর্থাৎ একটা এন্ট্রি পাসও তাদের ইস্যু করা হবে। আর two relievers may also be engaged in like manner, their movement to be control through issuance of gate passes and due signature on movement sheet. এবং পোলিং এজেন্টদের কিন্তু যে ঢুকছে বেরোচ্ছে তাদের কিন্তু একটা মুভমেন্ট শিট ম্যানেজ করা হবে বা মেনটেন করা হবে। Polling agents movement register should be maintained and updated. Submit এই substitution of reliever is not allowed after three P M, অর্থাৎ তিনটার পরে কিন্তু পোলিং এজেন্ট আর বেরোতে পারবে না, অর্থাৎ যে থাকবে তাকেই থাকতে হবে। ভোট শুরু হবার এক ঘন্টা আগে পোলিং এজেন্টদের পোলিং স্টেশনে উপস্থিত আস হতে হবে। এজেন্টরা কোনো ফোন বা মোবাইল সেট নিয়ে প্রবেশ করতে পারবে না। পোলিং এজেন্টদের কাছে ভোটার তালিকার যে কপি আছে তা নিয়ে বুথে প্রবেশ করতে পারেন এবং যখন ভোটদাতা ভোট দেবেন তখন তার পাশে টিক মারতে পারবেন, কিন্তু সেই টিক ইয়ে টিক মারা ইয়ে নিয়ে কিন্তু ইলেকট্রাল রোল নিয়ে কিন্তু বাইরে যেতে পারবেন না। যারা ভোট দিয়েছেন বা যাদের ভোট দেওয়া হয়নি তাদের নাম বা সিরিয়াল নম্বর লেখা কোনো স্লিপও কিন্তু ওনারা বাইরে পাঠাতে পারবেন না। তো এই হচ্ছে এ পোলিং এজেন্ট সংক্রান্ত নিয়ম। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপাতত এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন।